আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে ইতালিয়ান ভাষায় মডেল টু, আমাদের মডেল ওয়ান এ পর্যন্ত শেষ হয়েছে প্রশ্ন সহ আর কি। মডেল টু যেটা দৈনন্দিন আমাদের পরিচিত, আমরা যেটা কথাবার্তা বলবো, আজকে অধ্যায় চার নিয়ে আলোচনা করব। আমরা ইতিপূর্বে আমাদের এই যে শব্দকোষ যেটা রয়েছে সাধারণ কথা, এই শব্দকোষের একটা ক্লাস আমরা নিয়েছি। তো আজকে আমরা ডায়লগটা আমরা শুদ্ধভাবে উচ্চারণ এবং ওয়ার্ড মিনিং আমরা জানবো ডায়লগের আর কি, কারণ মেন কাজটাই তো আমাদের কথা বলতে হবে ইতালিতে গিয়ে, তাই না? মেন কাজটাই আমরা আজকে করব, সেটা হলো রহিম এবং মারিয়া দুজনই হচ্ছে বাংলা, রহিম হচ্ছে বাংলাদেশি একজন শ্রমিক আর মারিয়া হচ্ছে ইতালিয়ান একজন সহকর্মী। আচ্ছা, এনাদের দুইজনের মধ্যেই মূলত কথাবার্তা। তো এখানে প্রথম যে শব্দ সেটা ছিল চাও। চাও মানে হচ্ছে হ্যালো। কামস্তাই, তুমি কেমন আছো? কারোর সঙ্গে যখন প্রথম দেখা হবে তখন কিন্তু বলতেই পারে যে কামস কামস্তাই, চাও কামস্তাই, হ্যালো তুমি কেমন আছো? আমরা যেরকম বাংলাদেশে বলি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, ঠিক এইরকম। আচ্ছা, তখন মারিয়া উত্তরে কি বলতেছে দেখেন ইতালিয়ান ভাষায়, সে বলছে বেনি। বেনি মানে হচ্ছে ভালো। গ্রাচিয়ে ইতেও, গ্রাচিয়ে মানে ধন্যবাদ, ইতেও মানে তুমি কেমন আছো, এরকম এটার বিপরীত। অর্থাৎ সে বলছে তুমি কেমন আছো, আমি ভালো আছি। সে বলছে তুমি কেমন আছো, তাহলে ইতেও তুমি কেমন আছো। ওকে, এরপরে রহিম বলতেছে দেখেন যে মালে, মালে হচ্ছে এই বেনির হচ্ছে বিপরীত একটা শব্দ। বেনি মানে ভালো আর এই মালে মানে হচ্ছে খারাপ, বিপরীত শব্দ। তাহলে মালে খারাপ, অজ্জি আস সনো আমি মালতো সানকো অনেক ক্লান্ত। এদের স্তাঙ্ক, স্তাঙ্ক উচ্চারণটা হবে স্তাঙ্ক। স্তাঙ্ক শব্দের অর্থ হলো ক্লান্ত, আর মালতো মানে হচ্ছে অনেক। তাহলে মালতো মানে অনেক, স্তাঙ্ক মানে ক্লান্ত। আজকে আমি অনেক ক্লান্ত। তখন আমাদের মারিয়া উনি বলতেছেন ভাবেনে। ভাবেনে শব্দের অর্থ হলো ঠিক আছে বা ওকে। আসপেত্তা আনপো, এই আসপেত্তা শব্দের অর্থ হলো একটু, আনপো অপেক্ষা করো, একটু কি করো, অপেক্ষা করো। আসপেত্তা মানে হচ্ছে একটু, আনপো মানে হচ্ছে অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। তখন রহিম বলতেছে যে Subito, এই Subito মানে হচ্ছে সাথে সাথে, Subito শব্দের অর্থ হলো সাথে সাথে। তো তখন বলতেছে মারিয়া বলতেছে নো, না না, সাথে সাথে নয়, দোমানি আগামীকাল, আগামীকাল সারা মাংলু, এই শব্দটা একটু ইয়া সরি মেল্লিও শব্দ হচ্ছে মেনলিও হবে। এই মেল্লিও শব্দের অর্থ হলো, সে বলতেছে না না দোমানি আগামীকাল সারা মেললো ভালো হবে। এই যে সারা মেললো শব্দ অর্থ হলো আগামীকাল ভালো হবে। এই সারাটা মূলত এই সন্ধ্যার ক্ষেত্রে এটা ইউজ করা হয়। সারা মেললো আগামীকাল সন্ধ্যায় ভালো হবে, এইরকম অর্থ দেবে। আচ্ছা, তখন রহিম কি বলে দেখেন, রহিম বলতেছে নন কাপিস্কো। এই নন কাপিস্কো শব্দের অর্থ হলো আমি বুঝতে পেরেছি, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। নন কাপিস্কো আমি বুঝতে পেরেছি। পের পেরকে, পেরকে শব্দের অর্থ হলো পেরকে, উচ্চারণটা পেরকে, এটা কেন হলো এটা আমরা উচ্চারণের ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। সি এইচ ই কখন ক হয় কখন চ হয় এটা আমি শিখিয়ে দিয়েছি, এটা আপনারা উচ্চারণের ক্লাসটা একটু দেখে নেবেন, এখন এই সময়টা আমরা পাবো না। আচ্ছা, পেরকে, পেরকে শব্দের অর্থ হলো কেন, পেরকে মানে কেন, দোমানি আগামীকাল। সে বলেছে যে আমি বুঝতে পারছি পেরকে কেন দোমানি আগামীকাল, আগামীকাল কেন? সে বলেছে পেরকে অজ্জি। দেখেন এখানে পেরকে আছে, এখানেও পেরকে আছে। এখানে পেরকেটা একটা সেন্টেন্সের ভেতরে বসেছে, এজন্য এর অর্থ দিয়েছে হচ্ছে কেন। আর এখানে পেরকে শব্দটা একটা বাক্যের প্রথমে বসেছে, এই জন্য এখানে হবে কারণ। কারণ অজ্জে আজকে এই ত্রপ্প লাভর, ঠিক আছে, শব্দে ত্রপ্প শব্দের অনেক, ত্রপ্প শব্দের অনেক, লাভর মানে হচ্ছে কাজ, কারণ হচ্ছে আজ অনেক কাজ আছে এই কারণেই। আচ্ছা, তখন রহিম কি বলে দেখেন, তখন রহিম বলতেছে আহ আহ ওরা চলছে, আহ ওরা, ওরা মানে হচ্ছে এখন, আহ এখন কাপিস্কো বুঝতে পেরেছি, এখন আমি বুঝতে পেরেছি তুমি কেন মানে আজকের কথা বলতেছো না কাল বলতেছো। তখন সে বলছে দি দি দভে সেই, তুমি কোথাকার বা তুমি কোন দেশ থেকে এসেছো। দি দভে সে, এই প্রশ্নটার সম্মুখীন হতে হবে আমাদের ইতালিতে গেলেই। সে বলছে দি দভে সে, তুমি কোথা থেকে, কোন দেশ থেকে এসেছো বা তুমি কোথাকার। তখন রহিম বলতেছে সনো আমি দেল বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশ থেকে এসেছি। সনো দেল বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। তখন মারিয়া বলতেছে বেনি ভালো, ঠিক আছে, বেনি ভালো। আনকে আঙ্ক আঙ্কে ইয় কনস্ক ইল বাংলাদেশ, সে বলছে anche, এদের দেখেন conosco শব্দটা একটা আছে এখানে, চেনা বা জানা। এই দেখ conosco শব্দ হলো চেনা বা জানা। আচ্ছা ভালো, anche সে বলতেছে যে আমিও, anch'io আমিও conosco চিনি বা জানি ইল বাংলাদেশ, বাংলাদেশকে, আমি বাংলাদেশকে চিনি বা জানি। ওকে, আচ্ছা তারপরে আছে যে রহিম বলতেছে, দেখেন রহিম বলতেছে যে কুই অ, এই কুই শব্দের অর্থ হলো যে এখানে, অ মানে হচ্ছে বা, তাহলে এখানে বা লা লাভারম, এদের বা মানে হচ্ছে লা লাভারম, লাভারম শব্দের অর্থ হলো যে আমরা জানি লাভারম কাজ, তাহলে অনেক কাজ, ঠিক আছে না, আমরা এখানে বা ওখানে এরকম, ঠিক আছে। যে কুই মানে হচ্ছে যে এখানে, ও মানে বা, লা লাভারম সেম্প্রি তান্ত, সেম্প্রি তান্ত মানে হচ্ছে অনেক কাজ, সেম্প্রি তান্ত, তাহলে এখানে বা ওখানে অনেক কাজ করে এরকম, ঠিক আছে না, এখানে বা ওখানে অনেক কাজ আছে বা কাজ করি, লাভারম মানে কাজ, সাম্প্রদান্ত মানে অনেক কাজ, ঠিক আছে। আচ্ছা এখানে দিচ্ছে সে বলছে সি ই ভেরো, সি ভেরো, সি মানে আমরা জানি, নো মানে না, সি মানে হ্যাঁ, সি ই ভেরো হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি, সি ভেরো মানে কি হ্যাঁ সত্যি। সে বলেছে যে আয়ত্ত মানে বাঁচাও বা সাহায্য, এরকম কোনো একটা জিনিস মানে কেউ যদি হেল্প চায়, আয়ত্ত এরকম বলতে হবে, আয়ত্ত বাঁচাও বা সাহায্য করো এরকম। Subito সাথে সাথে, Subito শব্দ হলো তৎক্ষণাৎ, তড়িৎ ঘড়িত বা সাথে সাথে, Subito। তো আপনারা এভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড পড়লে এই জিনিসটা মজা লাগবে আর কি, ঠিক আছে। ওয়ার্ড বাই ওয়ার্ড পড়বেন ইনশাআল্লাহ। আর আমি তো আপনাদের সঙ্গে আছি, যে কোনো ওয়ার্ডের সমস্যা হোক আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমার number zero one seven two five সাতষট্টি বত্রিশ চব্বিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ইতালিয়ান ভাষার যে কোনো বিষয়ে, গ্রামারের সমস্যা হোক, উচ্চারণের সমস্যা হোক, বা ওয়ার্ডটা কেন এখানে বসেছে, কি জন্য, যে কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আমাকে আপনারা নক দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।